আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 4:30টায় এমভি ইগল 3, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি নিউ আলবরাক। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 2:30টায় এমভি ইগল 4, দুপুর 1:30টায় ময়ূর 7 চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বেলা 2টায় এমভি আলোয়ালি 4 নৌযানটি ছেড়ে যাবে দুপুর 2টায়, রাত 10টা 20 মিনিটে নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে। বেলা 4টায় এমভি কর্ণফুলী 3 ইলিশার উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং ইলিশার প্রথম ট্রিপ সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10, সকাল 8টায় দোয়েল পাখি 8, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14 এবং সকাল 9:30টায় যদি পূবালী 7 ছেড়ে গিয়ে থাকে তাহলে ছেড়ে গিয়েছে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি ছেড়ে গিয়েছে নৌযান নড়িয়া 5 খুব সম্ভবত, এবং দুপুরের শিডিউলে ছেড়ে যাচ্ছে মিরাজ 1 দুপুর 1টায়। পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল 8টায় একটি নৌযান ছেড়ে গিয়েছে, যে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। পাশাপাশি সুরেশ্বর শৌলা মৃধার অথবা শৌলা মূলদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসে যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনিট চরকাতর করালে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 9 যাবে জামাল 8-এর ব্যানারে সন্ধ্যা 6টায়। ধুলিয়া দেবীরচর দেউলা ঘোষেরহাট পাঙ্গাসের গজারিয়া পাঙ্গাসের উদ্দেশ্যে এমভি অথই 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে। বলাখেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 4, কর্ণফুলী 10-এর ব্যানারে। ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7 সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া, গাছের খাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পূবালী 9 সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন 5 সন্ধ্যা 6টা 20 মিনিটে ছেড়ে যাবে। আজকে প্রচণ্ড গরম, আরও হচ্ছে দুপুর টাইমে ভিডিও করছি, তো কন্ট্রোল করতে পারছি না আসলে, কথা বলতে গেলে আউলায় ফেলছি আর কি। তো আজকে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরথ, দৌলত, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে, একমাত্র নৌযান। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে ফারহান 6, দ্বিতীয় ট্রিপে এমভি টিপু 14। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে। এবং চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী 1 সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। এবং শৌলা, গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানঘাট, হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 10 যাবে রাত 9টা 45 মিনিটে। শৌলা মুলাদির উদ্দেশ্যে মানিক 5 যাবে আজকে রাত 8টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান। আজকে খুব সম্ভবত মর্নিং সান 5 অথবা আঁচল 6 ট্রিপ। পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে নৌযানটি রাত 8টা 30 মিনিটে। নৌযানটি সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে সোয়ারিঘাট থেকে। সন্ধ্যা 6টায় অবশ্য আপনারা সদরঘাটে পাবেন। রাত 8টা 30 মিনিটে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12 এবং অপর প্রান্ত থেকে আজকে ছেড়ে আসবে এমভি ফারহান 7। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি অ্যাডভেঞ্চার 9 এবং এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত 12, পারাবত 18 এবং এম খান 7, তিনটি নৌযান বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে।
কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি এবং রাত 11টায় এখন পূবালী 5 অথবা আসা যাওয়া 2, যে কোনো একটি নৌযান। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় একটি, ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় 15 নম্বর 10 থেকে থাকবে একটি নৌযান। এবং বকাপটুয়াখালীর উদ্দেশ্যে আজকে কাজল 7 যাবে একমাত্র লঞ্চ সন্ধ্যা 7টায়। ওই দিক পর্যন্ত যাওয়ার মতো এনার্জি আর নাই, তো সেই ক্ষেত্রে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।